আপনাদের মাধ্যমে প্রশাসন ও দেশবাসীর সামনে
দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এদের আমরা শাস্তি চাই। আমাদের বাপ ভাই সবাই বাহিরে থাকে, খুব ভালো আছে, খুব সুস্থ আছে। এখন তারা ইনকাম করে, এরা আমাদের তাদের নামে কোম্পানির নামে মিথ্যে বানোয়াট কথা ছড়াচ্ছে, তাদের জন্য আমরা শাস্তি চাই, শাস্তি চাই।
আমাকে দাবি, আমাকে দাবি, আমাকে দাবি,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
সম্প্রতি মিথ্যা ভিত্তিহীন অভিযোগ তুলে রেমিটেন্স যোদ্ধাদের বিরুদ্ধে অপপ্রচার রোধ ও দোষীদের শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল রহমান, পিতা মৃত মোহাম্মদ হাদিসুর রহমান, দৌলতখান পৌরসভা, দৌলতখান, ভোলা। আমার ভাইদের কোম্পানি আলবালাক কোম্পানি। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের মাধ্যমে প্রশাসন ও দেশবাসীর সামনে প্রকৃত সত্য একটি ঘটনা তুলে ধরতে চাই। আপনারা নিশ্চয়ই জেনেছেন, বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত সংবাদ দেখেছেন। সম্প্রতি দৌলতখান উপজেলায় একটি মানববন্ধন করা হয়েছে, যার বিষয় ছিল বিদেশে লোক পাঠানোর নামে শত শত মানুষের সাথে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে এবং বিদেশ নিয়ে এইসব শ্রমিকদের উপর নির্যাতন করা হয়েছে, যা আদৌ সত্য নয়। মূলত এটি মিথ্যা একটি প্রচারণা। বিশেষ ও হীন উদ্দেশ্যে তারা প্রকৃত ঘটনার আড়াল করে মিথ্যা ভিত্তিহীন মনগড়া অভিযোগ তুলে ফায়দা হাসিলের অপচেষ্টা করে যাচ্ছে। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আসলে এমন কোনো ঘটনা ঘটেনি। যারা প্রতারণার কথা বলছে তারা নিজেদের অপরাধ ঢাকার জন্য মিথ্যার আশ্রয় নিয়ে আত্মীয় স্বজন ও পরিবার পরিজনকে ধোঁকা দিচ্ছে। প্রকৃত সত্য হচ্ছে নাজিম, মোসলেউদ্দিন ও নুরুদ্দিন এরা চরসুবি গ্রামের বাসিন্দা। দীর্ঘদিন ধরে এরা দুবাই আছে। গত 7-8 বছর ধরে এরা দুবাইতে আলবালা কার ওয়াশিং নামে একটি কোম্পানি চালু করেছে। ওই কোম্পানির 23 থেকে 24টি সেই দেশের সরকার অনুমোদিত কার পার্কিং রয়েছে, যেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অন্তত 700-800 শ্রমিক কাজ করছে। সাংবাদিক বন্ধুরা, সম্প্রতি যারা প্রতারণার অভিযোগ তুলেছে তারা মূলত দুবাইতে গিয়ে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেছে। শুধু তাই নয়, তারা যে কোম্পানির মাধ্যমে যেসব শর্তে দুবাই গিয়েছে সেখানে গিয়ে তারা কোম্পানির কোনো কাজই সঠিকভাবে করতো না। একদিন করলে 3 দিন শুয়ে বসেই দিন কাটাতো। তারা কোনো আইন কানুন মানত না, বরং নানা রকম অন্যায় অনিয়ম করে পুলিশের হাতে ধরা পড়েছে। আবার কেউ কেউ পালিয়ে দেশে চলে এসেছে। এতে কোম্পানির এবং নিজের পরিবারের ক্ষতি হয়েছে এবং দেশ রেমিটেন্স থেকে বঞ্চিত হয়েছে। উল্টো তারা নিজেদের অপরাধ ঢাকার জন্য আত্মীয় স্বজন ও পরিবারের লোকজনকে মিথ্যা কথা বলে ভুল বুঝিয়ে কোম্পানির বিরুদ্ধে খেপিয়ে তুলেছে।
সম্মানিত সাংবাদিক বন্ধুরা, প্রয়োজনে আপনারা ভোলার অন্যান্য উপজেলা ও দেশের অন্যান্য জেলার যেসব জেলার শ্রমিক আল বালাক কার ওয়াশিংয়ের মাধ্যমে দুবাই গিয়েছে এবং দেশকে রেমিটেন্স পাঠাচ্ছে, তাদের সাক্ষাৎকার নিতে পারেন। পাশাপাশি অভিযোগকারীদের বলুন, তারা যে শতাধিক মানুষের প্রতারণার কথা বলেছে, সেসব মানুষদেরকে হাজির করতে, তাহলে প্রকৃত সত্য বেরিয়ে আসবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, যারা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের বিরুদ্ধে এ ধরনের মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্যমূলক অপপ্রচার চালাচ্ছে এবং বাংলাদেশকে রেমিটেন্স থেকে বঞ্চিত করছে, প্রশাসনের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে সেসব দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের রেমিটেন্সকে রক্ষা করেছেন, এজন্য সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।